ফিদ্দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সর্বনিম্ন স্তরে হচ্ছে মুনাফিকদের স্থান। তারা কি এত নিকৃষ্ট কাজ করলো যার কারণে তারা জাহান্নামের সর্বনিকৃষ্টে সর্বনিম্নে চলে গেল? এটার একমাত্রই কারণ হলো আল্লাহ রসুলের প্রতি তাদের সম্মান ছিল না, ভালোবাসা ছিল না। এবং বর্তমানে এটারই পায় তারা চলছে, কিভাবে রসুলুল্লাহর প্রতি আমাদের সম্মান কমানো যায়, রসুলুল্লাহর প্রতি আমাদের ভালোবাসা কমানো যায়। এই যে বলল কোরআন শরীফে অনেক রসুলুল্লাহর শান মানে সমস্ত কোরআন শরীফ পরিপূর্ণ, কিন্তু তাকে জিজ্ঞাসা করলো ওই আমি যে আয়াত তেলাওয়াত করেছি ওটাই বলবে যে নবী আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ। আমি তো সেটার ব্যাখ্যা আপনাদের সামনে দিলাম যে সাথে সাথে আল্লাহ কথাটাকে উড্ড করেছেন যে ওনার কাছে ওহি আসে। যারা মদ খায়, নেশা করে, তো তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমরা নামাজ পড়ো না কেন? তো তারা উত্তর দিল যে আমরা নামাজ পড়ি না, আল্লাহ নিষেধ করেছেন। তো আবার জিজ্ঞাসা করা হয়েছে যে আল্লাহ কোথায় নিষেধ করলেন? বলে এই তো আছে সূরা নিসাতে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ, এখানে থেমে দেয়, আয়াত কিন্তু আরও আছে, ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু। এই যতটুকু পড়েছে এতটুকুর অর্থ হয় যে ইমানদারেরা তোমরা নামাজ তো পড়া দূরের কথা, এটার কাছেও যেও না। কখন? পরে আয়াত আছে, পরের আয়াত হচ্ছে ওয়া আনতুম সুকারা, যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকো ওই সময়ে তোমরা নামাজের কাছেও যেও না। তো নেশাখোর মানুষ দলিল দিল কোরআন শরীফ থেকে, সে নামাজ পড়বে না। আর আমরা বিবেকবান মানুষ হয়ে দলিল দিলাম নবী আমাদের মতো, ওই কোরআন শরীফের এক টুকরা দিয়ে পরের আয়াতের দিকে আর তাকাইলাম না। আল্লাহ বললেন ইউহা ইলাইয়া, নবীর কাছে ওহী আসে, আমাদের কাছে কি ওহী আসে? এখানে এই পায়তারা চলছে। রসুলুল্লাহর মা বাবা কীভাবে দুদুকি বানানো যায়, রসুলুল্লাহকে কীভাবে আমাদের মতো সাধারণ বানানো যায়, এটাই হচ্ছে বর্তমান মিডিয়ার কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কিছুই উম্মতের সাথে সাদৃশ্যপূর্ণ নয়, সব কিছু মর্যাদাবান, সব কিছু উম্মতের চাইতে আলাদা। আমরা শরীর যখন আমাদের ঘেমে যায় তখন আমাদের শরীর থেকে দুর্গন্ধ বের হয়, আমাদের অজান্তেই আমাদের মধ্য থেকে ঈমান চলে যাবে। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কিছুই উম্মতের সাথে সাদৃশ্যপূর্ণ নয়, সব কিছুর মর্তবা আলাদা। আমরা যখন ঘেমে যাই তখন আমাদের শরীর থেকে কি হয়? দুর্গন্ধ বের হয়।
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘামতেন, ওনার শরীর মুবারক থেকে যখন ঘাম বের হতো সেটাও মুবারক, এবং সেখান থেকে কি বের হতো? সেটা থেকে এমন সুগন্ধ বের হতো যেটার তুলনা পৃথিবীর কোনো কিছুর সাথে হয় না। এবং সাহাবায়ে কেরাম একটা বর্ণনা আছে যে তারা আল্লাহ রসুলের ঘাম মুবারক সংগ্রহ করতেন। এক সাহাবিকে আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল ঘুমিয়েছিলেন, সাহাবি ঘাম সংগ্রহ করছেন, তো জিজ্ঞাসা করলেন যে এই ঘাম তুমি কেন সংগ্রহ করছো? তিনি উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই ঘাম মুবারক আমরা অন্যান্য সুগন্ধির সাথে মিশ্রিত করি, তখন ওই সুগন্ধির সুগন্ধটা আরও বৃদ্ধি পায়। এখানে এই ঘাম কি রাসূলুল্লাহ আমাদের সাথে মিল হলো? নবীদের একটি বৈশিষ্ট্য হচ্ছে তারা যখন তাদের পা মুবারক কোনো পাথরে রাখেন তখন পাথরের মধ্যে দাগ পড়ে যায়, ওই পায়ের চাপ পাথরের মধ্যে বসে যায়। আপনি আমি যদি সারা জীবন পাথরের উপর পা রাখি, আমাদের পায়ের চাপ পড়বে পাথরের উপর? আপনারা যারা হজ করেছেন দেখবেন কাবা শরীফের সামনে গ্লাসের ভিতরে একটা পাথর আছে, যেটার নাম হচ্ছে ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, যে তোমরা মাকামি ইব্রাহিমকে মুসাল্লা হিসেবে গ্রহণ করো। এটার নাম হচ্ছে মাকামি ইব্রাহিম, ওখানে নামাজ পড়তে হয়। ওই মাকামি ইব্রাহিম কোন জিনিস? মাকামি ইব্রাহিম হচ্ছে যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করার সময় ওই পাথরে দাঁড়িয়েছিলেন এবং এই পাথর লিফটের কাজ করত। লিফটের কাজ করে ওনাকে উপরে তুলতো, যখন উপরে ওঠার প্রয়োজন উপরে উঠতো, আবার যখন নিচে নামার প্রয়োজন নিচে নামতো। এই পাথর এই কাজটি করেছে এবং এই পাথরের মাঝে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের চাপ সুস্পষ্ট আছে, এটা দেখা যায়, এখনও দেখতে পারবেন, কিয়ামত পর্যন্ত মানুষ দেখবে। আপনার আমার কি ওই পা রাখলে কোনো দাগ পড়বে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারকের দাগ তায়েফে এখনও কিছু কিছু জায়গায় পাথরের মধ্যে আছে, যেখানে হাত রেখে কেউ যদি নাকের কাছে আনে তাহলে মনে হয় যে পৃথিবীর সমস্ত সুগন্ধি এখানে ঢেলে দেয়া হয়েছে। প্রত্যক্ষদর্শী যারা, তারা বর্ণনা করেছেন যে জিজ্ঞাসা করা হলো যে এই পাথরের পায়ের চাপে কি আপনারা আতর লাগান? তখন কর্তৃপক্ষ যারা, তারা উত্তর দিল যে আল্লাহর কসম করে বলছি, আমরা কখনো এখানে কোনো আতর ব্যবহার করি নাই। এটা ওই আল্লাহ রসুলের পায়ের চাপ যখন থেকে লেগেছিল তখন থেকে এখন পর্যন্ত এরকম অবিকল সুঘ্রাণ আছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক, সব কিছু মোবারক, বরকতময়। কেন? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো এক যুদ্ধে খুব প্রচণ্ড তিনি আক্রমণ করেছেন, হঠাৎ তার হেলমেট মাথা থেকে পড়ে গেল। তিনি হেলমেট সংগ্রহ করার জন্য পাগল হয়ে গেলেন এবং বললেন যে ভাই, তোমরা যারা আছো, যারা আমাকে ভালোবাসো, যেভাবেই হোক আমার হেলমেটটা আবার ফিরিয়ে দাও, নতুবা এই হেলমেট সংগ্রহ করার জন্য আমি আমার নিজের জীবন শেষ করে ফেলব। তো একজন হেলমেট দিলেন, শিরস্ত্রাণ দিলেন। দেওয়ার পর যুদ্ধ যখন শেষ হলো, তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি এই হেলমেটের জন্য এত পাগল হয়ে গেলেন, এরকম হেলমেট কি আর পাওয়া যায় না? তখন খালিদ বিন ওয়ালিদ বলেন যে এই হেলমেটের মর্যাদা, এই কদর তোমরা বুঝবে না। এই হেলমেটের ভিতর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক রয়েছে। এই হেলমেট মাথার থাকাকালীন যখন আমি যুদ্ধ করি তখন শত্রুর কোনো আক্রমণ আমার গায়ে লাগে না। এই হেলমেট মাথায় দিয়ে যখন কোনো আমি রাজা বাদশার সামনে যাই, তখন ওই রাজা বাদশাহ আমার পক্ষেই রায় দিয়ে দেয়। এটা আমি সংগ্রহ করেছিলাম যখন মিনাবাজারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথা মুবারক মুন্ডন করেছিলেন, অনেক প্রতিযোগিতার মাধ্যমে আমি এটা সংগ্রহ করেছি। তাহলে বলুন, আল্লাহ রসুলের এই চুল মুবারক আর আপনার আমার চুল কি সমান? কোন জিনিস সমান হবে? এই যে দলিল প্রমাণ ছাড়াই কোনো নির্দ্বিধায় বলে ফেললাম তিনি আমাদের মতো মানুষ। আর তার মা বাবার হুকুমের ক্ষেত্রে বললাম যে মা বাবা দুদকই ছিলেন। এরা তো আপনাকে যদি বলি যে আপনার মা বাবা তো দুদকে জ্বলছেন, এটা আপনার সহ্য হবে না। আর রসুলুল্লাহর ক্ষেত্রে এটা কিরকম? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কিছুই আমাদের সমপর্যায় নয়, সব কিছুর মর্যাদা স্বতন্ত্র, সব কিছুর মর্যাদা বেশি এবং পৃথিবীতে অতুলনীয়। দুরূদ শরীফ পড়ুন, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সমস্ত কিছু, সব কিছু ছিল স্বতন্ত্র এবং মর্যাদাবান। এই সম্পর্কে আমাদের সমগ্র যদি ধারণা না থাকে, আমি বেশি দূর যাচ্ছি না। আমাদের সিলসিলার বুজুর্গ আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভী, আপনারা নাম শুনবেন যারা বিশেষ করে কারিয়ানা পড়েছেন, তরিকতের সিলসিলায় বিশেষ একজন বুজুর্গ রয়েছেন আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তো তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমি একবার এত অসুস্থ, এটা ঘটনা বলছি আমি কিন্তু আল্লাহ রসুল ইন্তেকালের কয়েক বৎসর পরের। তিনি বলেন যে আমি অসুস্থ এবং সুস্থ হওয়ার আমার আশঙ্কা কম, জীবনের আশা নাই, আমি সামান্য পরিমাণও নাড়াচাড়া করতে পারি না। তো হঠাৎ আমার ঘুম লেগে গেল। আমি স্বপ্নে দেখলাম যে একজন ব্যক্তি এসে বলছেন আমাকে যে আব্দুর রহিম, তোমার পাও যেদিকে আছে ওদিক থেকে সরাও, এদিক থেকে আল্লাহ রসুল আগমন করবেন। তো তিনি তো আর নাড়াচাড়াই করতে পারেন না। তিনি খাদিম যারা ছিল তাদেরকে ঘুম ভাঙার পরে বললেন যে তোমরা আমার খাটটা একটু অন্যদিকে করে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করলেন। এটা কিভাবে হচ্ছে? স্বপ্নে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভিকে কুলে নিয়ে নিলেন। এই বাচ্চাকে যেরকম কুলে নেওয়া হয় এরকম কুলে নিলেন। তিনি বলেন, আল্লাহ রসুল যখন আমাকে কুলে নিলেন, আল্লাহ রসুলের উরু মোবারকে আমার মাথা, আমি রসুলুল্লাহর চেহারা মোবারকের দিকে তাকিয়ে আছি। তার দাড়ি মোবারক বিশেষ করে যখন ওই দিকে তাকালাম তখন আমার ভিতরে আসলো যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তার দাড়ি মোবারক দান করতেন। এটা ভিতরে এসেছে, মুখ দিয়ে প্রকাশ করেননি। আল্লাহ রসুল এরকম দাড়ি মোবারকে হাত দিলেন, দিয়ে এক হাতে দাড়ি মোবারক আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভিকে দিয়ে দিলেন এবং আল্লাহ রসুল চলে গেলেন এবং বলে গিয়েছেন যে তুমি সুস্থ হয়ে যাবে, তোমার এই অসুস্থতা থাকবে না। আল্লাহ রসুল যাওয়ার পরে তিনি দেখলেন যে সম্পূর্ণ সুস্থ, শরীরে কোনো অসুস্থতা নাই।
এখন দাড়ি মোবারক আর খুঁজে পান না, ওটা গেল কই? এটা তো তিনি স্বপ্নে পেয়েছেন। আবার তিনি মোরাকাবায় বসলেন, বসার পরে দেখলেন আল্লাহ রসুল বলে দিলেন এটা তোমার বালিশের নিচে আছে, ওটা চেক করো। পেলেন। এটা পেয়েছেন কিভাবে? স্বপ্নে পেয়েছেন। এই দাড়ি মোবারক দেখার জন্য মানুষ দলে দলে আসতো, এটা সংরক্ষিত ছিল।